পিছনে ফেলে আমরা আবার আমাদের বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। যে ব্রিজটা, আমাদের বাসটা আসলে সমতলের বাস হওয়াতে উঠতে অনেকটাই ক্লান্ত দেখাচ্ছিল, বাসকেও ক্লান্ত দেখাচ্ছিল। এ হচ্ছে অবস্থা।
কুমিল্লার চোদ্দ গ্রামের সহকারী শিক্ষক সমিতির আয়োজনে আমরা চলে গেলাম খাগড়াছড়ি ভ্রমণে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাগড়াছড়ি ভ্রমণের কিছু অংশ। তো প্রথমে আমরা যেটা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াকো রাবার বাগানের অনিন্দ্য সুন্দর দৃশ্য।
আমরা হোয়াকো রাবার বাগান থেকে এখন বেরিয়ে যাব। সাফিল ভাই, এরপর আমরা কোথায় যাব?
আমরা যাব এখন আলুটিলা পর্যটন কেন্দ্র।
আলুটিলা পর্যটন কেন্দ্র না? খাওয়া দাওয়া কখন হবে?
খাওয়া দাওয়া আমাদের ধরো নেক্সট টু our.
দুই ঘন্টা পর। আচ্ছা, তবে বাগানটা অনেক সুন্দর, অনেক সুন্দর,
হুম, অনেক অসাধারণ, আসাম।
ভ্রমণের দ্বিতীয় অংশ হিসেবে আমাদের দ্বিতীয় স্পট আমরা চলে আসছি রামগড় চা বাগান। আর যদিও সিলেটকে বলা হয় চায়ের শহর, তবে এখানেও বিশাল একটা চা বাগান। আপনাদেরকে যদি দেখাই, আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, দেখেন বিশাল বড় একটা
আখি সিংহ ম্যাডাম যে আপনার ইয়া, সেটা তো আগে বললেন না কখনো।
চা বাগান। পরিদর্শন শেষে আমরা আবার ব্যাক করছি আমাদের পরবর্তী গন্তব্যে। তো আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে নিয়ে আমরা আজকে ঘুরে দেখাবো আমাদের আজকের এই খাগড়াছড়ি ট্যুরের অংশগুলো। এই হচ্ছে চা বাগান থেকে আমরা ফিরে যাচ্ছি, আর ওইদিকে আমাদের বাসগুলো দাঁড়ায় আছে। দেন এই মুহূর্তে আমরা চলে এসেছি আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। এটা একটা স্থলবন্দর, আর ওই পাশটাতে হচ্ছে ইন্ডিয়া, আর আমরা এখন যেখানটায় আছি এটা হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে রামগড়, রামগড়ের সেই বর্ডার। আমরা এখন ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। পিছনে ফেলে আমরা আবার আমাদের বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। যে ব্রিজটা দেখতে পাচ্ছেন পিছনে, ওইটাই হচ্ছে ভারত বাংলাদেশ মৈত্রী ব্রিজ। এটা হচ্ছে খাগড়াছড়ির রামগড়ে অবস্থিত। তো আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী গন্তব্যে যাব। মাথার উপরে সূর্য, গনগনে সূর্য। আমরা আছি এই মুহূর্তে মাটিরাঙ্গা। এখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমরা এখন আবার খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই যে আমাদের বাস সামনে।
যেতে যেতে খাগড়াছড়ির অপূর্ব সুন্দর পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের একটা দুর্ভাগ্য, সেটা হচ্ছে খাগড়াছড়ির খুব কাছে গিয়ে অর্থাৎ চার পাঁচ কিলোমিটার দূরে থেকে এই শহরটাকে দেখলাম।
এখান থেকে খাগড়াছড়ি শহরটা দেখা যাচ্ছে। তবে আমরা খাগড়াছড়ি শহরে পর্যন্ত যাব না, আমরা আলুটিলা পর্যটন কেন্দ্র পর্যন্ত যাব। তবে আপনাদেরকে দেখাই দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা শহর।
মূল শহরে যাওয়ার আসলে আমাদের সুযোগ হয় না, যেহেতু একদিন সফর।
এই হচ্ছে খাগড়াছড়ি শহর, দূর থেকে দেখালাম।
তবে অনিন্দ্য সুন্দর সেই খাগড়াছড়ি প্রকৃতির মানে অপরূপ শোভায় সুসজ্জিত খাগড়াছড়ি।
আরেক অবশেষে আমরা বহু কাঙ্ক্ষিত আমাদের সে আলুটিলা পর্যটন কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। আমাদের বাস থেকে আমরা সবাই নামলাম, নেমে আমরা সবাই এখন পাহাড় বেয়ে উপরের দিকে উঠবো, আলুটিলা পর্যটন কেন্দ্রে যাব।
তো আপনারাও আমাদের সাথে থাকবেন। বাংলাদেশের তিন পার্বত্য জেলা অপার সৌন্দর্যের লীলাভূমি। এই পার্বত্য জেলাগুলো যদি আপনি ভ্রমণ করে না থাকেন তাহলে তো বাংলাদেশের অনেক কিছুই মিস করে যাবেন। যাই হোক, আমরা ধীরে ধীরে পর্যটন স্পটের দিকে যাচ্ছি। এই আমাদের স্যাররা পেছন দিয়ে আসতেছে, পেছন থেকে যে উঠতেছে। এই তো আমাদের বাসটা আসলে সমতলের বাস হওয়াতে উঠতে অনেকটাই ক্লান্ত দেখাচ্ছিল, বাসকেও ক্লান্ত দেখাচ্ছিল। এই হচ্ছে অবস্থা। এই আমরা আলুটিলা পর্যটন কেন্দ্রের উপর দিকটাতে অবস্থান করতেছি। অনেক প্রাকৃতিক পরিবেশের মধ্যে কৃত্রিমতার একটা ছোঁয়া আছে। তো অনেক মানুষ এখানে আসে, এই জায়গাটা এনজয় করার চেষ্টা করে। অনিন্দ্য সুন্দর বলা চলে। খাগড়াছড়ি শহরটা কিছুটা দেখি আমরা।
দূর থেকে খাগড়াছড়ি শহরটা এক পলক দেখে নিলাম, চোখ জুড়ালাম। এখন আমরা আবার এখান থেকে ফিরে যাব। ফিরে আলুটিলা যে গুহা সেখানে আমরা যাব।
আমরা ইতিমধ্যে গুহাতে পৌঁছে গেছি। এ হচ্ছে আলুটিলার সেই বিখ্যাত গুহা, যেটার কথা অনেক শুনেছি। তো আমরা ইতিমধ্যে এখানে এসে পৌঁছে গেছি।
তো গুহাতে আমরা যখন পৌঁছি তখন সন্ধ্যা হয়ে আসছে ইতিমধ্যে। তারপরও আমরা যেহেতু অনেক দূর থেকে আসলাম, চিন্তা করতেছি জীবনে আর কখনো আসা হবে কিনা। তখন স্যারেরা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে না, আমরা গুহাটা পরিদর্শন করব। তবে গুহাটা অনেক বিস্তৃত, লম্বায় অনেকটা বিস্তৃত, আমি পুরোটা জানি না ঠিক কতটুকু। তারপরেও সবাই মিলে আমরা গুহার মধ্যে দিয়ে হাঁটতেছি। আজকে গুহাতে প্রচণ্ড পরিমাণ ভিড়, তারপরেও মাঝে মাঝে হচ্ছে অত্যন্ত দুর্গম পথ, আপনার নিচে পানি প্রবাহিত হচ্ছে, তাছাড়া কোথায় কোথায় এত সরু।
আমরাও পৌঁছে গেলাম গুহা শেষ করে। মানে খুব একটা কঠিন পথ পাড়ি দিয়ে জুই জুই আসছে।
আর গুহাটা যেখানে অবস্থিত এটার উপরে একটা বিশাল পাহাড়, তো এটা আসলে খুব ভয়ানক একটা জায়গায় বলা চলে। তো যেহেতু আমরা অনেক লোক একসাথে এই গুহাতে প্রবেশ করেছি, সেক্ষেত্রে আমাদের ভয়টা তত একটা ছিল না। তবে আপনারা যদি কেউ যান অবশ্যই একজন, দুজন বা তিনজন এখানে যাবেন না, এটা অনেক লম্বা একটা গুহা।
হুম, চলো চলো। কঠিন অভিজ্ঞতা, কঠিন অভিজ্ঞতা।
যাই হোক, অনেক কষ্টের বিনিময়ে আমরা অবশেষে গুহার মুখে চলে এসেছি।
গুহার এই প্রবেশ মুখ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ পরের রাস্তাটা একটু পিচ্ছিল।
আমাদের মোবাইলের চার্জও শেষ। তারপর আলুটিলা পর্যটন কেন্দ্রটা আমরা পুরোটা ঘুরে দেখব, তবে আপনাদেরকে দেখানোর সুযোগ হবে না।
চলো চলো চলো।
তো সবাইকে, অর্থাৎ কর্ণধার যারা আছেন সহকারী শিক্ষক সমিতির সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
হ্যাঁ।